পানিহাটিতে গঙ্গা স্নান করতে নেমে গঙ্গায় তলিয়ে গেল দুই যুবক। একজনের দেহ উদ্ধার হলেও অপরজনের খোঁজ চালাচ্ছে ডুবুরি দলের সদস্যরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের অন্তর্গত ত্রাণনাথ বাবু গঙ্গার ঘাটে শনিবার গভীর রাতে গঙ্গায় স্নান করতে নামে পাঁচজন যুবক। চারজন যুবক উঠে এলেও একজন যুবক তলিয়ে যায় গঙ্গায়। সেই সময় গঙ্গায় তলিয়ে যাওয়া যুবকের দাদা আদিত্য পাল নিজের ভাই অনুরাগ পালকে গঙ্গায় তলিয়ে যেতে দেখে ভাইকে উদ্ধার করতে গঙ্গায় ঝাঁপ দেয়। সেই সময় সেই যুবকও গঙ্গায় তলিয়ে যায়। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা চিৎকার চেঁচামেচি শুনে খবর দেন খড়দহ থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে আসে। রবিবার সকালে খবর দেওয়া হয় ডুবুরি দলের সদস্যদের। ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছে অনুরাগ পালের মৃতদেহ গঙ্গা থেকে উদ্ধার করে। অপর যুবকের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে খড়দহ থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা জানান, আনুমানিক রাত দেড়টা থেকে দুটোর মধ্যে ঘটনাটি ঘটেছে।
একটুখানি বলুন তো।
দেড়টার সময় এরা চারজন না পাঁচজন মিলে স্নান করতে এসেছিলো। স্নান করতে আসার পরে এরা চারজনই স্নান করেছে, করে বড় ভাই যে ছোটো ভাইটাকে পাওয়া গেছে, হ্যাঁ, ছোটো ভাইটা স্নান, বড় ভাইটা যখন স্নান করে উঠছিল তখন দেখছে তার ছোটো ভাইটা ডুবে যাচ্ছিলো।
হুম।
সে আবার ঝাঁপ গঙ্গায় ঝাঁপ দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু লাস্ট পর্যন্ত সেও ডুবে গেছে।
কেমন
হুম
এতে বোঝা যাচ্ছে দুজনে কেউ সাঁতার জানতো না।
হুম।
তারপরে কি হলো?
তারপর কি, তারপর তো এ সব খুঁজে আর তো কিছু ব্যাপার না, বাড়ির লোক এসেছিলো, বাড়ির লোক বাড়ির লোক এসেছিলো, সকাল থেকে এসেছিলো, এসে সব পুলিশরা ছিল, ডুবুরিও ছিল।
কখন এটা? হুম।
যাই হোক, তারপর এখন তো বললো এক একটা মাত্র পাওয়া গেছে, আর একটা এখনও খোঁজা চলছে।
খুঁজছে।
হ্যাঁ, এখন দেখি, এখন যদি জোয়ারের সময় যদি ভাসে তাহলে নিশ্চয়ই পাওয়া যেতে পারে। এখন এই ব্যাপার, আর কিছু জানি না।
এই ঘাটটাকে কি বলে?
ত্রাণবাবুর ঘাট।
আপনার নাম কি ঘটলো?
অ্যাকচুয়ালি কাল রাত্রিবেলা উম, কিছু পাঁচজন মিলে চান করতে এসেছিলো। তখন রাত দুটো বাজে, তখন পাঁচজন চান করছিলো। হঠাৎ আমি তো শুয়ে আছি, এটা আমার বাড়ি। আর তখন দুটোর সময় গিয়ে বাঁচাও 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 করছে। তখন আমি আমি মা আছে, ভাই আছে, বোন আছে, ছেলে মেয়ে আছে। তা উঠে পড়ে দেখি দুজন অলরেডি ডুবে গেছে।
হুম।
সঙ্গে সঙ্গে আমি দেখলাম খুঁজে পাওয়া যাবে, সঙ্গে সঙ্গে আমি থানাতে খবর দিলাম।
তখন কটা বাজে রাত?
রাত দুটো।
দুটো।
সঙ্গে সঙ্গে থানাতে খবর দিলাম, তখন সঙ্গে সঙ্গে পুলিশ এসে গেছে।
হুম।
পুলিশ এসে তারপর খোঁজাখুঁজি এই ভোর থেকে সব শুরু শুরু হয়েছে।
হ্যাঁ,
এক- কটা বডি পেলে এখন অবধি?
এখনও অবধি একটা বডি পেয়েছে।
ছেলে?
ছেলে।
দুজনই ছেলে ছিল?
দুজন ছেলে, একই পরিবারের, দাদা ভাই।
কি মানে মা- স্নান করতে গিয়ে মারা গেল?
হ্যাঁ, স্নান করতে নেমেছিল রাত তখন দুটো বাজে।
তারপরে পুলিশ এসে কাউকে ধরে নিয়ে গেছে?
না, পুলিশের যারা ছিল তাদেরকে থানায় নিয়ে গেছে, বসিয়ে রেখেছে এবার।
হ্যাঁ, আপনার নাম?
রাত্রি দেড়টার সময় ওই গঙ্গায় এসেছে স্নান করতে, ডুবে গেছে।
হ্যাঁ, কে কজন এসেছিল?
শুনলাম তো চারজন।
চারজন এসেছিল।
হুম।
তারপরে বা- কজন ঢুকেছে?
দুজন ডুবে গেছে।
হ্যাঁ, কারোর বডি পেয়েছে কি?
একজনের বডি পেয়েছে সে ঘাটের কাছে, একজনের পায়নি, খুঁজছে, খোঁজার চেষ্টা চলছে।
আচ্ছা, কাউকে পুলিশ ধরে নিয়ে গেছে?
না, সেরকম শুনে আমি কিছু শুনিনি।
তো ওই দিক দিয়ে নামতে গেলি কেন?
ওই ঠিক আছে।
এইখান দিয়ে নামলে এদিকে তাকা।
ডান দিকে বাঁ দিকে নেবে একটু, হ্যাঁ, পা টাগুলো সরিয়ে সরিয়ে নেবে একটু।
একটু কাছে আয় না, যত হোল্ড হবে ততই সুবিধা হবে তো।
ঠিক আছে, দাঁড়াও, আবার জুম করা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.